হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ তুমি কার, আরোহীর নাকি লামহা? এই যে আপনারা যারা আরোহী এবং মিরাজ খান ও লামহার ফ্রেন্ডস রয়েছেন তাদের মধ্যে কিন্তু একটি প্রশ্ন প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে, আসলে আরোহী নাকি লামহা? বিস্তারিত দেখুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি ব্যাপক ভাইরাল হচ্ছে মিরাজ এবং লামহার প্রেমের কাহিনী। তো আরোহী মিম কি হলো, কেনই বা আরোহীর সাথে দেখা যাচ্ছে না মিরাজের কাজ? এ প্রশ্নটি এখন সবার মধ্যে ঘুরপাক খাচ্ছে। মনে করে কি আপনাদের pranking team entertainment image love সিরিজের কথা? ঠিক সেখান থেকে আরোহী এবং মিরাজের প্রথম দেখা হয়েছিল এবং তারা সেখান থেকে জনপ্রিয়তা পেয়েছেন। তারপর তারা দুজনে প্রাঙ্কিং টিমের পারফরমেন্স সদস্য হয়ে যায়। এরপর একের পর এক কাজ দিয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে যান এই দুজন। আবার এর মধ্যে তাদের গোপনে গোপনে প্রেম চলছিল, কিন্তু এরপর যখন প্রাঙ্কিং টিম এন্টারটেনমেন্টের সাকিবের নামে একজন নতুন ক্যারেক্টারে ঢুকে যায় তখনই তাদের প্রেম আস্তে আস্তে ফাটল ধরতে শুরু করে। তবে নতুন করে এবার মিরাজের সাথে লামহাকে খুব হাসি খুশি দেখা যাচ্ছে। তবে কি তারা লুকিয়ে লুকিয়ে প্রেমের সম্পর্ক রয়েছে নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? কমেন্ট করে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।